নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই পৃথিবীতে চারজন ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের শত্রু। বলেন তো আল্লাহর শত্রু কয়জন? চারজন। এক, যে ব্যক্তি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, মাল সামানা বিক্রি করে, যে ব্যক্তি মিথ্যা কসম করে। দোকানদার ভাইরা আছেন, অনেক সময় অনেক দোকানদার আছে যে মিথ্যা কথা বলে, আবার কসম খেয়ে বলে যে আল্লাহর কসম আমি এটা এত দামে নিয়েছি। এই যে মিথ্যা কসম খেয়ে একটা জিনিস আপনি বিক্রি করলেন, আপনার ব্যবসাটাকে আপনি হারাম করলেন করলেন আপনি আল্লাহর শত্রুতে পরিণত হয়ে গেলেন বলে নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা, ব্যবসা করতে গিয়ে মিথ্যা কসম খেয়ে কোনো পণ্য বিক্রি করা যাবে না। দুই নম্বর হচ্ছে অহংকারী ভিক্ষুক। যে ভিক্ষুক অহংকার করে, কিছু ভিক্ষুক দেখবেন এত অহংকার, তাহলে যদি দুই টাকা দেন মাটিতে ফেলাইয়া দেয়, এরকম ভিক্ষুক আছে না নাই? এই যে অহংকারী ভিক্ষুক, ভিক্ষুক হওয়ার পর যারা অহংকার করে এরা হলো আল্লাহর শত্রু, নাউজুবিল্লাহ বলে। তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বৃদ্ধ বয়সে জেনার কাজে লিপ্ত হয়, বৃদ্ধ বয়সে জেনা ব্যভিচারে যে ব্যক্তি লিপ্ত হয়, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি হচ্ছে আল্লাহর শত্রু বলে নাউজুবিল্লাহ। এবং চতুর্থত হচ্ছে আল্লাহর শত্রু ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের উপরে জুলুম করে, যে বাদশা, যে বিচারক মানুষের উপরে জুলুম নির্যাতন করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের শত্রু বলে নাউজুবিল্লাহ।